নাও এগুলো খাওয়া, ঠিক আছে?
I I I I I I I.
দেওয়ার ঠেলা কত।
খাওয়া করে দিয়েছে।
আমি রাখবোই না, তাড়িয়ে দিয়েছে।
কালকে সকালে তাড়িয়ে দিয়েছে। এ বাবা। গুড মর্নিং এভরিওয়ান, তো একটা মিষ্টি সকালের শুভেচ্ছা সকলকে। লাইটটা জ্বালাও। তো আজকে হচ্ছে কার্তিক পুজো আমাদের বাড়িতে, তাই সকলকে কার্তিক পুজোর অনেক অনেক শুভেচ্ছা।
ফ্ল্যাশ আছে তো।
আর কালকে আমার দেওর আমার কোলে এসে বলছে ভাইপো, তাই তো ভাইপো হয় তো সম্পর্কে, তা বলছে যে তোমার বৌদি তোমার কোলে একটা ভাইপো দিয়ে গেলাম, ছোট্ট একটা মিষ্টি কিউট একটা কাতু সোনা আমাদের ঘরে এসেছে। তো আজকে তারই তোড়জোড় চলছে, আমরা বাজারে যাচ্ছি, সবাই সবার কাজে লেগে পড়েছে। আর এই যে এই নি রেডি বাজারের বাবা বলে কথা।
বাবা বলে কথা।
আর এখন আমি আর আমার শাশুড়ি মা দুজন মিলে বেরোচ্ছি হচ্ছে দশকর্মার জিনিস কিনতে। তো অনেক কিছুই প্রায় কেনাকাটা হয়ে গেছে, সবটাই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো। তো চলো পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এই দুটোই এসে বেলুন নেবো বাবনদার দোকান থেকে।
এই না বড় এরকম মানে চাল দেবো,
এখানে যা যা পাও নাও না, তারপর বাজার থেকে কিনে নেবো।
হ্যাঁ, এখান থেকে আগে যেগুলো যেগুলো লাগবে নিয়ে নাও।
তাহলে এটাই নিয়ে দিতে হবে। ধরার জায়গা আছে তো?
কি?
ও অ্যাডজাস্ট করে দেবো।
হ্যাঁ, ধরার জায়গা আছে। আমার ছোট্ট মিথ্যি কাতুকে তুমি এইভাবে অপমান করবা না।
আর ই দেবো, ওই তো চাঁদমালা দাও তোমার ঠাকুরের মাপে। আর ই দাও, ওই এগুলো দাও।
এটা ভালো। ময়ূরের পালক কি ছোট ছোট আছে?
কত করে এগুলো?
ছোট ছোট দাও তো দুটো, দুপাশে রাখবো। কি হলো তুমি আবার?
শশাটা নিয়ে আসি, নাহলে পাবো।
পয়সা আছে কাছে?
তো আমরা বাড়িতে এসে একদম স্নান টান সেরে একদম কাজে লেগে পড়েছি সবাই মিলে জোর কদমে। তো পুজো যেহেতু হবে তাড়াতাড়ি, তো করতেও হবে তাড়াতাড়ি। তো তাড়াতাড়ি বলতে খুব তাড়াতাড়ি হবে না, ওই 8টা সাড়ে 8টার সময় ঠাকুরমশাই আসবেন পুজো করতে। আর আমি এই যে দেখো এখন আলু ভাজছি, তো এগুলো হবে। আর হচ্ছে এদিকে মা কি করছে চলো তোমাদেরকে দেখ। এই যে মা এখন নারকেল ছাড়াচ্ছে, মানে কোড়াচ্ছে আর কি। আর এইদিকে ঠাকুরের সমস্ত কিছু কেনাকাটা হয়ে গেছে কমপ্লিট। আর মা এদিকে সমস্ত কিছু ঠাকুরেরটা বার করছে। এই যে এখন সব অগোছালো রয়েছে, তো সমস্ত কিছু দাও। এই যে কড়াইটা দাও, একটু উঠে ধুয়ে নিতে হবে, আমি তো আলুটা ভাজছি। তো এই হচ্ছে ব্যাপার, আপাতত এখনকার মতন আপডেট এটাই রয়েছে। সবাই এখন কাজকর্মে আমরা ব্যস্ত হয়ে পড়েছি, এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো চলো আগে আলুটা ভেজে নিই। বাবা একবারেই ভালো পেস্ট হয়ে গেছে।
ও রিম্পার হয় ওরকম।
আমাদের ঘরে কাতুসোনা এসে না সবার অবস্থা একদিনে বুঝিয়ে দিয়েছে যে এক বেলার মধ্যে কিভাবে সমস্ত কিছু অ্যারেঞ্জ করতে হয়। দেখো এদিকে ঠাকুমা ফোলাচ্ছে বেলুন, এনাকে দেখো ইনিও বেলুন ফোলাতে ব্যস্ত, আর ওই আরেকজন রান্না করতে ব্যস্ত। আর এই যে কটা ফোলানো হয়েছে, এই জায়গার ডেকোরেশনটা দেখো কেমন লাগছে বলো তো, একটুখানি ভাল লাগছে?
একটুখানি কেন, পুরোটাই বলো।
আমার তো খুব সুন্দর লাগছে। এবার যখন কাতুসোনা এসে বসবে আরও সুন্দর, এই জায়গাটা পুরো গুছানো হবে।
আবার গান চলবে, পাপা মেরি পাপা।
মেরি পাপা।
বাবা আবার গানও শোনাচ্ছে ফ্রিতে, দেখো। যাই হোক, তো এখন ঠাকুরের কিছুই গোছানো হয়নি, এখন তো দুপুরবেলা, তো নাড়ুটা দেখাচ্ছি।
নাড়ুটা দেখো, নাড়ু হয়েছে যে, নাড়ুটা দেখিয়ে দাও।
সন্ধ্যাবেলার দিকে আমরা সমস্ত কিছু ঠাকুরেরটা গোছাবো, কারণ এদিকে আমাদের সবটাই হয়ে গেছে অনেকটাই। এই দেখো নাড়ুগুলো কেমন হয়েছে বলো। আর এখানে এখনো খই রয়েছে রাখা, খইগুলো রাখা রয়েছে। তো মা ওদিকে করছে হচ্ছে গুড় জাল দিচ্ছে, তো গুড়টা জাল দেওয়া হয়ে গেলেই দেন খইটাকে আর কি যেটা মেশায় আর কি গুড় দিয়ে, তো সেটা করবে। তো তারপরে আমরা এদিকে আরও কিছু ডেকোরেশন ছোটোখাটো আছে সেগুলো করব, তো চলো দেখতে থাকো। কে
সোনা মা, এই কি সোনা মা,
আসো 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 আসো।
পেচি মা, এই পেচি মা, এটা আমার সোনা মা। আমা এই না, এটা ঠাকুরের বাদ দিয়ে নেবো না মা, ঠাকুরের ওখানে দিয়ে দেবো।
কই ওরে বাবা আবার মিষ্টি দাও।
উপোস তো।
হ্যাঁ ওঠো। কেন আমি করে দেবো, ওঠো।
ওরে বাবা
উপোস থেকে কয় মাস যাবে না, ওঠো।
ঠাকুরের কাছে
দাও।
ও কি
ওরে বাবা কত মিষ্টি, দেখো অবস্থা, কত মিষ্টি এনেছে কাকু সোনার জন্য।
এই বাবা,
খাইনি এখনো?
না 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 খাওয়া, পুরো উপোস।
খাওয়া পাইনি তো, হয়নি এখনো।
তুমি আবার কাপড় কাচো নি?
জল এসে
হেভি বলেছে কিন্তু এটা।
এই বা জল না আসলে কাপড় কাচে বলো তো বেশি।
হ্যাঁ হ্যাঁ তাই তো।
তাও 3টের সময় গিয়ে বসে 3:30 বার করে।
আচ্ছা আমাদের সাজানোটা কেমন হয়েছে বলো?
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
ভালো হয়েছে? এবার শুধু একজনেরই আসার অপেক্ষা।
বাবা আমাকেও কত টুনি লাইট ছিল, নিয়ে আসলি না কেন?
না আমাদেরও তো ওই ঘরে দুটো রয়েছে, কিন্তু এখানে লাগানোর এত প্যাসেজ নেই।
আচ্ছা কি কি করতে হবে বলো? বাবা আমি ব্যাগ
চল চল। এই যে আমাদের কাকু সোনা, ছোট্ট কিউট। দাঁড়াও প্লাস্টিকটা খুলে নি, দাঁড়াও।
আস্তে করে ধরো। হ্যাঁ
তুই ধরে থাক।
সাইড দিয়ে ছেড়ে।
ও কি দারুণ, সুন্দর, খুব সুন্দর হয়েছে দেখো।
দেখি
ছোট্ট কিউট কাকু সোনা আমাদের।
দারুণ।
না, বসিয়ে দাও।
শঙ্কর নেই না?
হ্যাঁ শঙ্কর,
শঙ্করটা বাজাও।
ঘরটা সরা, ঘরটা সরা, কাপড়ে বাজবে।
ওই ধূপকাঠিটা ছড়িয়ে দাও।
ঘরটা বসা। পাঁচটা দুব্বো দে, পাঁচটা ধান দিয়ে দুব্বো নেই, দুব্বো দেয়নি ফুলে।
সারাদিন হয়তো অপেক্ষার পরে বসাতে পারলাম। হ্যাঁ,
ঘরটা বসিয়ে ওই পাঁচটা ঘর ঠাকুরের সামনে বসিয়ে দিবি, বুঝলি?
আর বন্ধ করতে হবে, কেউ যাচ্ছে না, পড়ো।
হ্যাঁ,
ওই পাঁচটা ঘর ঠাকুরের সামনে সাজিয়ে দিবি।
লাইন দিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দুয়ার দিয়ে বসাতে হয়।
এই যে হাতে আছে, উলুলু দাও।
কার্তিক ঠাকুর আসছে বছর এসো।
হ্যাঁ,
পার্মানেন্ট।
পার্মানেন্ট এসে।
ওই ফলগুলো দুই সাইডে সাজিয়ে দে, সিঁদুর টিঁদুর দিয়ে রেখেছি।
নাও, এগুলো খাওয়া, ঠিক আছে?
I I I I I I I.
তুলিস না,
কেউ আর ঠেলা কত
খাওয়া করে দিয়েছে।
কিছু হবে না তো?
না
না না, কিচ্ছু হবে না, ওটা তুই আশীর্বাদ পেলি।
এগুলো খাওয়া, ঠিক আছে?
ওখানে নেবো, পেছনে।
রিম্পা, ক্যাডবেরি চিপস এগুলো আনতে হবে, ভুলে গেছি, নিয়ে আসছি।
নিয়ে আসো ওগুলো তাড়াতাড়ি।
ক্যাডবেরি চিপস আনছি তো আমি, দে না, ওটাই দে না।
না, রেবা মাসি টাকা দিয়ে গেছে।
দিদা চিপস এনেছো, মাসি টাকা দিয়ে গেছে, বড় মাসি।
এটাই দিয়ে দে, একই তো ব্যাপার।
না, উনি টাকা দিয়ে গেছে, ওনার টাকা দিয়ে আনতে হবে না,
না, ক্যাডবেরি আনতে হবে। ক্যাডবেরি, তারপরে জেমস, লজেন্স, এগুলো নিয়ে আসো।
নিয়ে আসছি।
ওগুলো প্লেটে করে সাজিয়ে দেবো।
মালাটা গিট দেবে না, মালাটা বড় হয়ে যাবে।
হ্যাঁ, মালাটা বড় হয়ে যায়, পেছন দিয়ে একটু গিট দিও না। মালাটা সুন্দর আছে না দিদা?
হুম, মালাটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ
ঠাকুর যেরম সেরম মালা হয়েছে।
হ্যাঁ, ছোট্ট। আরো ডিজাইন ছিল, আরো দু রকমের, এক রকমের ছিল, Orange colour.
পড়াবো?
হ্যাঁ পরাও।
হুম, পড়ো।
চাঁদমালা বড় হয়ে গেছে।
ওই যে ওই সে তীরটার মধ্যে দিয়ে, তীর না ওই সেটার মধ্যে দিয়ে দাও।
ওটার মধ্যেই তো থাকছে না, নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে।
হ্যাঁ থাকবে, দাও। এই তো নামুক না,
তীর ধনুক দেবো তো, তীর ধনুকটা দে বাবু।
দিয়ে দাও ওটা।
তীর ধনুক না ময়ূর?
তীর ধনুক ময়ূরের এই পালক এনেছি।
পালকটা দুপাশ থেকে দিতে হবে, কিন্তু কি করে দেবা বলো তো?
দাঁড়া দেখছি।
ওরে তীর,
এইটুকু ছোট্ট একটা বাচ্চা আবার তীর ধনুক দেখো না বাবা।
তীর দেখো,
লে লো বেটা, চালাকে দেখিয়ে দো, চালাকে দেখিয়ে দো।
দেখিয়ে দো, তোমার থেকেও বেশি হিন্দি বলে।
লেজেন্ড বললো।
এইটা দে, পালকটা দে,
বাহাত দিয়ে দিচ্ছি না, ডান হাত দিয়ে।
চালাকে দেখিয়ে দো।
চালাকে দেখিয়ে দো।
কেন তুমি একথা বলছো? আমার মতন বললো? মানালিতে গিয়ে আমি হিন্দি বলে কত টাকা পিসার সেভ করেছি, পিসার আর তোমার।
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্যই হয়েছে।
সেটা এখন স্বীকার করবা না তো।
ওই জন্য এবার এবার আমরা সিকিম যাবো, তোমাকে নিয়ে যাবো না।
হ্যাঁ তাই তো।
ঠিক আছে, এছাড়া উপায় আছে কিছু?
হ্যাঁ,
বার কর।
না এছাড়া আর উপায় নেই, ওখানেই থাক, ভালো লাগছে দেখতে। ঠিক আছে, বুদ্ধি করে সাথে সাথে একটা করলেই হলো বাস, নাহলে কেন বলো তো?
যেটা তোমার নেই।
তুই বটির দিকে তাকায় কাজ কর বাবা, তোর বটিটা চোখে চোখ হলো দিকে।
দিদা এর আগে যখন সবজি কাটতে বসতাম, দিদা এসে এসে বসতো, দিদার দিকে তাকিয়ে যখনই কাটতাম মনে পড়লো কথাটা, দিদা বলতো এই তুই আগে তাকাতো, মনে আছে মা? এই তাকাতো আগে, আবার সেই কথা, ফল কাটছি, তাকাতো আগে তুই, তাকাতো আগে তুই।
তোর মা ওরম তাকায় রয়েছে এদিকে, আর ওদিকে বটি চালাচ্ছে। আমার ভয় লাগে, কেটে কুটে গেলে ঝামেলা।
সেটাই।
নে বাবা, এবার ওটা আমি বুদ্ধিটা সাজাই।
দেখো ওকে এত করে বললাম যে একটা পাঞ্জাবি পরো, অন্তত আজকের দিনেও পরলো না কোনো মতেই। আর এই যে তাকাও একটু, একটু তাকাও, সাজগোজ করে এখন রেডি হচ্ছে, এদিকে পাঞ্জাবি পরলো না, দেখো অবস্থা, কোন প্যান্টের সাথে কোন জামা পরেছে। কি বলবো, কিছু আর আমার বলার নেই, কারণ ওকে কোনো সময় বললে এই নিয়ে ষষ্ঠীতেও তোমরা জানো না, ওটা অফ ক্যামেরায় প্রচুর ঝামেলা করেছে। আর এদিকে শুধু জাস্ট ঠাকুরমশাই আসতে বাকি, আমাদের সবটাই গোছগাছ একদম কমপ্লিট হয়ে গেছে।
হবে না জান তো, এটা আমি দেখেছি।
তোমাদেরকে দেখিয়ে দিই একটু,
হেলে যায়, হেলে যায়, হ্যাঁ হেলে যায়। আমার আর একটা আছে, ওটা বার করলে হবে।
সবাই এখানে বসে রয়েছে। কেমন লাগছে বলো তোমরা কমেন্ট করে।
আচ্ছা, ভোগে তুলসী পাতা কি দিলাম করে ঠাকুর মশাই দেবে না তুমি দেবা?
না ঠাকুরমশাই দেবে না তুলসী পাতা?
কি
এই যে আমাদের কাতুসোনা,
তুমি দিয়ে দাও না বাবা, ঠাকুর মশাই বসবে কি উঠবে?
না ভোগে দেবো।
ছোট্ট কাতুসোনা আমাদের।
ভোগে মনে হয়
দিয়ে দাও। কি বলতো, আমি সব ঠাকুরের চলে না বলে আমি দিই না সাহস করে।
কি গো?
তুলসী, তুলসী
লক্ষ্মী ঠাকুরের চলে না, তাছাড়া সব ঠাকুরের চলে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিব ঠাকুরেরও চলে না।
শিব ঠাকুরের চলে না।
হ্যাঁ, শিব ঠাকুরের চলে।
হ্যাঁ দিয়ে দাও।
বলো তো, এনে দিই তুলসীটা।
কার্তিক ঢুকবে কিভাবে? দরজা যদি বন্ধ করে রাখো।
না, দরজা দেওয়ার কারণ আছে না।
কারণ আছে, কারণ আছে।
নাম বলো।
বিজয় শাহ আলেমান গোত্র,
বিজয় শালিমান গোত্রসু শুভ কার্তিক পূজা হতমস্তু দেবায় শুভ কামনা
ঢোকো ঢোকো ঢোকো। আর দাঁত কেলিও না। তোমাকে আমি কখন ফোন করেছিলাম আর
সকালে।
ওম নমঃ কার্তিকায় নমঃ বিষ্ণুম তস্মা
তুমি আমাকে কখন দেখা দিলা?
তারপরে তো ঘন ঘন এখানে ফোন হয়েছে তো।
ও তো ফোন করেনি,
তোমার নাম বলো।
হ্যাঁ,
রিম্পা সাহা আলেমান
ও তো ফোন করেনি, ফোন তো আমি করেছিলাম।
শালিমান গোত্রসু শুভ কার্তিক পূজা হতমস্তু দেবায় শুভ
তুমি তোমার ফোন দিয়ে করেছো, নিজের ফোনে করেছো?
তাতে কি হয়েছে?
কামনা ওম নমঃ
কথা তো তোমার সাথে আমি
আরে
কার্তিকায়
বলেছি, মিস কল দিয়েছি, মিস কল দিয়েছি কি?
কার ফোনে করেছো?
যদি মিস কল দিতাম তাহলে বলতাম।
ওম নমঃ কার্তিকায় নমঃ দেবায়
যার যার
যাও যাও, ভেতরে চলো,
ওম কার্তিকায় নমঃ
ফোনে কথা হচ্ছে তার সাথে কথা বলছি।
যাও।
এতে দেবায় দেবায় দেবায়
ফোন নিচ্ছি না, আগে বড় পিসাকে দিয়ে নি, ওই ঘরে থাক।
সময় পাবো না বল।
ও পিসা, এ নাও, ওঠো, খাও। দেখি মানে আর একটা বারো দাও তো, পিসারটা দাও তো, এটা
বেড়া তুলি না কই।
একটু পিসাকে একটু
দাও, আর একটু দাও। হ্যাঁ, এইটা তুলে আগে দিয়ে নাও, আমি দিয়ে আসি।
না, এটা পিসার মুখে দিয়ে আসবো, পিসা খাবে না নাহলে।
দাও।
আমাকে বলছে যে আবার ওই জিনিসটা মারছে, আমার কাছে জমানো সম্ভব বলো?
ইয়েলো, দিদা তো এখন চা খাচ্ছে না, খাও।
আপনাকে রিটার্ন আসতে গেলে সকালে যেতে হবে, আর ওই রাত।
ঠিক আছে পিসা, ওই যে তোমাকে মা মা করে ডাকছে, কালকে সকালে তাড়িয়ে দিয়েছে।
আমি বাবা আসবোই না, তাড়িয়ে দিয়েছে।
এ বাবা, আমাদের কাতু সোনার সামনে কি কথা। দিদা চলে যাচ্ছে। হ্যাঁ চলো, সব নিয়েছিস তো ভাই? ঠিক আছে দিদা, টাটা।
আবার দিদাকে দেখে নিয়ে যাস।
কালকে সকালে তাড়াতাড়ি চলে আসবা, ঠিক আছে?
এই দিদা আমাদের থেকে
সকাল সকাল চলে আসবা।
দেখি বাড়ি একটু যায়।
না যে গিয়ে ভালোভাবে আসতে তো হবে।
চলে এসো সকালবেলা, আমরা আসতে পারবো না।
হ্যাঁ বলে দিয়েছে। চলো মানে
বাবা এইটা শুয়ে আছে কেন?
কে? ও ওখানে শুয়েই থাকে। এদিকে চলছে এখন লুচি করা কমপ্লিট। ও সরি, কমপ্লিট হয়নি, এখনো অনেক দেরি লুচি হতে, বলো পিসি।
হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে এই যে বেলুন এখন গড়াগড়ি খাচ্ছে। হ্যাঁ কি বলছো?
ছেলেটাকে দিয়ে দিবি।
দাও চারটে ফার্স্টে দাও, তারপরে আরো দুটো দেবা, যটা খাবে খাবে। হ্যাঁ আরে বাবা হ্যাঁ। তো এদিকে সবাই গল্প করতে ব্যস্ত, আর আমি এখন ড্রেস পুরো চেঞ্জ করে নিয়েছি, কারণ সারাদিন উপোস করেছিলাম। তো কার্তিক পুজোতে তো বোঝোই যে কিচ্ছু মুখে দেওয়া যায় না। এই জাস্ট পুজো একটু আগে কমপ্লিট হলো, তারপরে একটা সন্দেশ মুখে দিয়ে আমি জাস্ট জল খেয়েছি। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর
সামনে দাঁড়াও।
পিসি এখন বলে দিয়েছে এখন খাবে না, একটু পরে। তো পিসি এখন কাজে লেগে পড়েছে। এই যে দেখো, এই যে মা আর পিসি এখানে এখন লুচি বেলছে, লুচি ভাজছে। আচ্ছা ঝোলটা ফার্স্টে একটু কম কম করে দাও, হ্যাঁ, তারপরে ঝোল লাগলে দেওয়া যাবে, তাই না বলো? দাঁড়াও, দিচ্ছি লুচিটা। চারটে করে ফার্স্টে দিয়ে নি। আচ্ছা বাবা তো এখনো ফল খাচ্ছে গো,
খা।
তাহলে তো লুচি দিতে পারবো না এখন, সেটা বলছে।
ফল খেয়ে যদি লুচি খাই বাবা একবারে দিয়ে দাও না, যদি খান খেয়ে নেবে, বুঝেছো?
হ্যাঁ যদি খাই নেবে।
হ্যাঁ তুমি এগো, দুটো নিতে পারবা?
হুম, খা। চ। এটা কোথায় রাখবো ভাই?
ওই যে যা, ওই ভেতরে ঢুকে যা।
তরকারি কম হয়ে গেছে না মনে হচ্ছে।
হ্যাঁ, এই আর একটু বাকি আছে, আর দাও।
দাদা নেন খাবার।
নাও নাও নাও, খেয়ে নাও আগে প্রসাদ।
না না, হাতে নেই খাই। বসে মাটি
আচ্ছা এখানটা রাখো, রেখে খাওয়া, অসুবিধা নেই।
না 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 না,
এটা তো ইসে না, এটা এটো না তো।
আমরা কি মোহাম্মদ নাকি?
আচ্ছা ঠিক আছে, যেভাবে সুবিধা হয় খাও। না
দাদা আপনার এই যে এই খাবার ওটা পরে।
ও তো এখনো স্টার্টারেই পড়ে আছে, মেন কোর্স দেরি আছে। না খেয়ে দেখো আগে কেমন হয়েছে।
আমি কিন্তু এরকম ভাবে দিতে চাই, মেয়েরা সব এরকম ভাবে।
কি অসুবিধা হচ্ছে না তো পিসা ধরতে?
ঠিক আছে ঠিক আছে, এতেই হয়ে যাবে।
পিসা অসুবিধা হচ্ছে না তো?
না না,
ভীষণ বাজে লাগছে।
না না, কেন এইভাবে তো সুবিধা আছে।
কেন বাজে লাগবে?
না খেয়ে দেখো পিসা কেমন হয়েছে। কেমন হয়েছে আলুর দম? ভালো হয়েছে? আচ্ছা ঠিক, খাও খাও।
খুব ভালো হয়েছে।
চলো, খুব ভালো রিভিউ দিয়েছে আলুর দমের, আলুর দম খুব ভালো খেয়েছে। হ্যাঁ তো যেহেতু আজকে আমি কোনো খাবার খেতে পারবো না বাড়ির, লুচি আলুর দম মানে যেগুলো আর কি হয়েছে এগুলো তো খাওয়া বারণ। কালকে সকালবেলা আবার আমাদের নিয়ম আছে যে একবারে বরের চালের খিচুড়ি যেটাকে বলে, সব রকম সবজি দিয়ে তরকারি, তো সেটাই খেতে পারবো দুজন মিলে। তো তার জন্য আমি এখন সেগুলো আর খাচ্ছি না কিছু। তো সবার অলমোস্ট খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর এই যে আমি এখন গ্লাসে করে ছাতু করে নিয়েছি আমার জন্য, তো এটাই আমি এখন খাবো। আর যে কালকে যে নিয়ম টিয়ম আছে সমস্ত কিছু তো সবটাই করা হবে। কালকে আমি গিয়ে দুপুরবেলাতে চালের জিনিস খেতে পারবো, এটাই আর কি ঠাকুরমশাই বললেন। তো তার জন্য আমি এখন ছাতুটা আর কি খেয়ে নিচ্ছি। তো অনেকটাই রাত হয়ে গেছে, এখন প্রায় বাজে 11টা 10-15 তো হয়ে গেছেই। তো আজকের দিনটা তো দারুণই এনজয় করলাম, এই উপোস করাতেও যেন একটা আলাদাই আনন্দ। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লাগে অবশ্যই like, comment and share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো। Take care, tata, bye bye, good night.